ইউপি সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমার বাড়িতে ওরা বাড়িতে যে ভাঙচুর করে, আমি যখন ভাত খাইতে বসি আনুমানিক বেলা তিনটা দুইটা তিরিশ পঁয়ত্রিশ মিনিটে আনুমানিক, সে সময় ভাত খাইতে বসি। ওখানে যে আমার ঘরে ভাঙচুর করে এবং আমার স্ত্রীরে সে বলে যে আমার কী অপরাধ করছে আমি তার দেখা যাবে। আমার ঘরে যে ভাঙচুর করে সে আমার স্ত্রীকে অত্যাচার মারপিট করে এবং হাত ভেঙে যায়, হাত ভেঙে যায়, মানে নির্মমভাবে তার অনেক পিটা পিটায়।
হাত ভেঙে গেছে। কারা করলো? কারা?
তারা হলো সে হলো আপনার আট নম্বর ওয়ার্ডের নাম হলো শিফার, পিতার নাম হলো ফজলুল ফজলুল মাস্টার ফজলুল মাস্টার শিফার তালুকদার, ফজলুল তালুকদার। নির্মমভাবে তার মারধর করে এবং আমার সন্তান অসুস্থ অবস্থা, সে রক্ত দেওয়া লাগে প্রতি মাসে, তার দুই ব্যাগ ব্লাড দেওয়া লাগে। সে আমার আমার দাবি হলো সে আমার কেন আমার এভাবে করলো, এই মারধর করলো, এটা আমি আপনাদের কাছে ই করি, অনুরোধ করি যাতে এর সুষ্ঠু বিচার পাওয়া যায়।
আপনার দাবিটা কি? এখন দাবিটা কি?
এতে তাকে কেন মারধর করলো এবং অত্যাচার আমার বাড়ির ভিতরে মানে লুটপাট ভাঙচুর মানে কিছু নাই। আমার অনেক শত হাজার হাজার মানুষ দেখছে যে তাকাই দেখে যে ঘটনাগুলো করছে, লুটপাট করছে। এই।